আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে আমি আমার বাগানের গোলাপ ফুলগুলো শেয়ার করব। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর গোলাপ ফুলটি, তাই না? এরকম আরও অনেক ফুটেছে, এখানে একটা, এখানে একটা, অনেক সুন্দর। প্রচণ্ড রোদ, যার কারণে এভাবে ছায়াতে নিয়ে ফুলগুলো দেখাতে হচ্ছে। এতটাই রোদ যার কারণে ফুলগুলো কেমন যেন চুপসে গিয়েছে, তাই না? শীত যত বাড়বে ফুলগুলো আমার তত বেশি অনেক বড় হয়। এই ফুলটা এই ফুলটা দেখুন, জাস্ট অসাধারণ, তাই না? অনেক বড়, এরকম বড় বড় গোলাপি ফোটে আমার এই গাছে। যেহেতু এখনও সম্পূর্ণভাবে শীতটা পড়েনি, যার কারণে ফুলগুলো তেমন বড় হয় নাই। অনেক বেশি সুন্দর, ছায়াতে নিলে ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আমার এই গাছটি তেমন যত্ন নিই না, অযত্নের গাছ বলা চলে এটা। তবুও মাশাআল্লাহ ফুলগুলো অনেক সুন্দর হয়। ওই যে ওই যে দেখুন উপরে আর একটা ফুল ফুটেছে, ওই যে দেখতে পাচ্ছেন, সাথে কলিও আছে কয়েকটা। চলুন এবার আপনাদের সাথে আমার মেহেদি গাছটা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন মেহেদি গাছটা অনেক উপরে উঠে গিয়েছে। যদিও আমি একদিনও মেহেদি গাছ থেকে পাতা তুলে মেহেদি হাতে লাগাই নাই। এই যে অনেক উপরে উঠে গেছে, অনেক লম্বা, আর পাতাগুলো অনেক ঝরে গেছে। বর্ষাকালে মনে হয় পাতাগুলো বেশি থাকে। কিছু অ্যালোভেরা গাছও আছে। এই যে তেমন পানি দেওয়া হচ্ছে না বলে গাছগুলোর মাটি একদম শুকিয়ে গেছে। এই যে পানি দিতে হবে। কিছু পেঁপে গাছ লাগানো হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁপে ধরেছে। এগুলো আর না বড় হচ্ছে না, যার কারণ শীতের আবহাওয়া চলে এসেছে, আর শীতের আবহাওয়া চলে আসলে পেঁপে গাছে পেঁপেগুলো বড় হতে চায় না। জাস্ট এরকমই ধরেছিল, এতটুকুই আছে। এই গাছটার দুই তিনটা পেঁপে আমরা খেয়েছি, পেকে গেছিলো গাছ পাকা একদম, অনেক টেস্টি, অনেক মিষ্টি ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো একটা বাদামি লেবুর গাছ। এই গাছটা আমি বিচি লাগিয়েছিলাম। এই গাছটিতে না তিনটি না চারটি বাদামি লেবু হয়েছিল এবং সেগুলো আমরা খেয়েছি। অনেক টেস্টি ছিল, অনেক মিষ্টি ছিল। এটা হলো ডালিম গাছ। ওই পেঁপে গাছগুলোর সাথেই ডালিম গাছটাও লাগানো হয়েছিল, কিন্তু ডালিম গাছে না কোনো ফুলও হচ্ছে না, ফলও হচ্ছে না, আর ফুল হলেও সেগুলো ফুলগুলো ঝরে যাচ্ছে।
আর এইটা আমার আতা গাছ, বিশাল বড় গাছ, দেখুন অনেক বড়। এই গাছটিতে প্রচুর পরিমাণ আতা হয়, কিন্তু প্রতি বছর হয় না, এক বছর পর পর। যেমন এ বছরটা হয়তো বা তেমন একটা হবে না, কিন্তু গত বছর আমরা অনেক আতা ফল খেয়েছি এই গাছ থেকে। আর এই আতা ফলের গাছটি আমার আম্মু লাগিয়েছে। আতা ফল খেতে আমি অনেক বেশি পছন্দ করি। মনে হচ্ছে না এবার আর তেমন ধরবে। আমার পুরো বাগানটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে বেশিরভাগই আমের গাছ আছে। এই যে এই এগুলো হলো মেহগনি গাছ, এগুলো নিজে থেকেই হয়েছিল, লাগাতে হয়নি। অনেক বড়, অনেক উপরে উঠে গিয়েছে। এছাড়াও এখানে আছে বড়ই গাছ, জাম গাছ, এখানে একটা লেবু গাছ আছে যেটাতে একবারও কখনো লেবু ধরেনি। এখানে দুইটা লিচু গাছ আছে, তবে একদম লিচু হয় না, আর যে চার পাঁচটা করে হয় বাদুড়েই খেয়ে নেয়। চলুন বড়ই গাছটার দিকে যাই। এই যে এখানে দুইটা গাছ আছে, মানে একদম জোড়া লাগানো, বোঝা যায় না। একটাতে হয় টক বড়ই, আর একটাতে টক বড়ই ছিল, ওটাতে আমরা কলম করে নিয়েছি, যার কারণে আপেল কুল হয় না, সে আপেল কুল হয় একটাতে। তবে দুর্ভাগ্যবশত আপেলগুলো খাওয়া যায় না, পোকা হয়। সুন্দর পাখির আওয়াজ, একটু খেয়াল করে শুনুন, শুনতে পাচ্ছেন? প্রকৃতি আসলেই অনেক সুন্দর, তাই না? এরকম পাখির আওয়াজ থাকলে ব্যাকগ্রাউন্ডে মিউজিকের আর দরকার হয় না। কি ঠিক বলেছি তো? ওই যে দেখুন পাখি দেখা যাচ্ছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন? আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।